আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো পাওয়ারফুল গ্রাইন্ডার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশাপাশি দুটি গ্রাইন্ডার মেশিন সেট আপ করা আছে। এই দুটি মেশিন হলো 10 ইঞ্চি গ্রাইন্ডার, যা অত্যন্ত শক্তিশালী। আপনারা যারা বাসাবাড়িতে বা মিল কারখানায় হলুদ মরিচ গুঁড়ো করা নিয়ে ঝামেলা আছেন, আজকের ভিডিও তাদের জন্য। আজকে আমি আপনাদের এই মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সর্বপ্রথম আমি আপনাদের যে মেশিনটি দেখাবো সেটি হলো 2025 সালের আপডেট মেশিন, অর্থাৎ কুলিং সিস্টেম মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে মেশিনটি আছে সেটি হলো কুলিং সিস্টেম। এই যে এখানে একটি, দুটি, তিনটি, চারটি, এই চারটি ছিদ্র আছে। এই ছিদ্রের মাধ্যমে মেশিনটি বাতাস টানবে, যার ফলে মেশিনটি গরম কম হবে এবং ঠান্ডা থাকবে। এবং আপনার হলুদ মরিচ বা ভুট্টা যাই গুঁড়ো করেন না কেন, ওটা খুব সহজে খুব দ্রুত গুঁড়ো করে ডেলিভারি দিতে পারবে। এই মেশিনে আরও একটি যে জিনিসটা দেওয়া আছে সেটা হলো এর যে হপারটা দেখতে পাচ্ছেন চতুর্দিকে ডিজাইন করা এবং অনেক বড় পরিসরে একটা হপার দেওয়া আছে, আকর্ষণীয় ডিজাইন করা এই হপারটি পাচ্ছেন এই মেশিনের সাথে। এখন আমি আপনাদের যে মেশিনটি দেখাবো সেটি হলো পাওয়ার কুলিং সিস্টেম বাদে, অর্থাৎ এটাতে কোনো কুলিং সিস্টেম নেই। এই মেশিনটা দেখতে পাচ্ছেন একদম টোটালি এটা বন্ধ করা আছে। তো এই মেশিনে কোনো কুলিং সিস্টেম নেই, এটা অনেক আগের মডেল। এই মডেলটাও আপনি ইচ্ছা করলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর এই যে হপারটা দেওয়া আছে এই হপারটাও অনেক বড়। তো এই আগের যে হপার ছিল অনেক ছোট হপার, কিন্তু সেই হপার থেকে এখন এই হপারটা অনেক বড় করে নিয়ে আসা আছে, যাতে আপনারা হলুদ মরিচ যাই দেন না কেন বেশি করে দিতে পারেন। আর এই মেশিনটি বা এই দুটি মেশিনই বাসাবাড়ির বিদ্যুৎ লাইনই চলে। আপনার 5 ঘোড়া বা 5.5 ঘোড়া মোটর দিয়ে এই মেশিন চালাতে পারবেন। এর জন্য আলাদা বিদ্যুৎ লাইন বা বিদ্যুৎ লাইন নেওয়ার কোনো দরকার নেই বা প্রয়োজন নেই। তো আপনারা চাইলে এই মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনি অনলাইনেও ক্রয় করতে পারেন অথবা সরাসরি আমাদের এখানে এসেও ক্রয় করতে পারেন। আপনি যদি অনলাইনে ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাকে 3000 টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি সরাসরি এসে কিনতে চান তাহলে আপনি আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি দেখে শুনে বুঝে কিনে নিয়ে যেতে পারবেন। আর আমাদের কাছে আসার ঠিকানা হলো বিডি মেশিনারি, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।